আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি 3 ডিম দিয়ে চুলায় তৈরি super soft and super spongy একদম পারফেক্ট ভ্যানিলা কেকের রেসিপি। চলুন আজকের রেসিপিটি দেখে আসি। এবার একটি চালনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। মেজারমেন্ট কাপে সমান সমান করে দিতে হবে, উঁচু উঁচু করে দেওয়া যাবে না। 0.75 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। 0.75 চামচ মানে হচ্ছে 4 ভাগের 3 ভাগ। 1/4 চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। 1/4 চামচ মানে হচ্ছে 1 চামচের 4 ভাগের 1 ভাগ। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে সব উপকরণ একসাথে চালনি দিয়ে চেলে নিচ্ছি। এইভাবে চাললে ময়দার মধ্যে কোনো বাবলস থাকে না। এবারে একটি মিক্সিং বোলে আমি 3টা রুম টেম্পারেচারে থাকা ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম দিতে হবে। যদি ডিম ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 30 মিনিট আগে ডিম নামিয়ে দেন এই কেকটা তৈরি করবেন। তো এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। যখনই ডিমের সাদা অংশ বিট করতে করতে একটু ফোমি হয়ে আসবে তখন 1 কাপ চিনি অল্প অল্প করে দিয়ে আমি বিট করে নিচ্ছি। ডিমের সাদা অংশ যখন বিট করতে করতে এরকম একটা পজিশনে চলে আসবে তখন ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এক এক করে সব উপকরণ দিয়ে আমি কিন্তু বিটার মিডিয়াম লো স্পিডে রেখে বিট করে নিচ্ছি। এ পর্যায়ে তেল অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। স্পঞ্জ কেকে তেলের পরিমাণটা একটু কম দিলেই হয়। তেল দিয়ে বেশিক্ষণ বিট করবেন না, এতে করে ম্যারিনটা বসে যাবে অথবা নষ্ট হয়ে যাবে। এবারে আগে থেকেই যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। 3 ভাগের 1 ভাগ দিয়ে দিব। এবারে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ডিমে ম্যারিনের সাথে মিশ্রণটা মিশিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি নর্মাল রুম টেম্পারেচার থাকা 1 চামচ দুধ। চাইলে কাঁচা দুধও দিতে পারবেন অথবা জাল করে নেয়া দুধও দিতে পারবেন, কিন্তু সেটা রুম টেম্পারেচারে হতে হবে। চলে যাচ্ছি পরের স্টেপে। আজকে আমি কেকটা একটি লাভ শেপের মোল্ডে বেক করব। আর এটা হচ্ছে 8 ইঞ্চির একটি মোল্ড। মোল্ডের ভেতরে সামান্য একটু তেল ব্রাশ করে লাভ শেপের করে একটি কাগজ কেটে দিয়ে দিচ্ছি। পুরো ব্যাটারটা মোল্ডে ঢেলে দিচ্ছি। আর এই পর্যায়ে আরও একটি টিপস হলো, স্পঞ্জ কেক বেক করার বেলায় সাইডে কখনোই তেল ব্রাশ করবেন না, কারণ পরে দেখা যায় কেক বেক করার পরে কেকটা চুপসে যাওয়ার চান্স থাকে। এবার একটা স্টিক দিয়ে পুরো কেকটার মাঝখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, এতে করে কেকের মধ্যে কোনো বাবলস থেকে থাকলে সেটা চলে যাবে। এবার একটু কেকের মোলটা ট্যাপ করে নিচ্ছি যাতে খুব স্মুথলি কেকটা বেক হতে পারে।
আজকের কেকটা সম্পূর্ণ আমি চুলায় বেক করব, তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে 10 মিনিট গরম করে নিয়েছি। ভিতরে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে কেকটা বসিয়ে দিয়েছি। এবারে হাঁড়ির ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি। হাঁড়ির মধ্যে যে ছিদ্রটা রয়েছে সেটা আমি একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। ক্রিম তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে আমি 1 কাপ হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। মিক্সিং বোলের নিচে আরেকটি স্টিলের বোলে কিছু আইস কিউব দিয়ে সেটার উপরে মিক্সিং বোল আমি দিয়ে বিট করছি। বিট করার এক পর্যায়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি 1 চা চামচ। আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। আমি এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিম ইউজ করেছি। হুইপ ক্রিম যেহেতু মিষ্টি হয় তাই আমি এখানে এক্সট্রা করে কোনো চিনি অ্যাড করিনি। এরই মধ্যে দেখুন আমার হুইপ ক্রিম কতটা পারফেক্ট হয়েছে। ক্রিমটা আরও টেস্টি করার জন্য 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবারে দুধটাও আমি মিডিয়াম লো স্পিডে বিট করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হুইপড ক্রিম কতটা পারফেক্ট হয়েছে। একটি স্প্যাচুলার সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। অন্য একটি বাটিতে আমি কিছু পরিমাণে ক্রিম উঠিয়ে নিয়েছি। তাতে অল্প অল্প লাল কালারের রং মিশিয়ে একটু গাঢ় পিঙ্ক কালারের ক্রিম তৈরি করে নিচ্ছি। আমি ঠিক যেই কালারটা চেয়েছিলাম ঠিক সেই কালারটাই করে নিয়েছি। আজকে আমি পুরো কেকটা দুটি কালার দিয়ে ডেকোরেশন করব, আর একটি কালার হচ্ছে এটা, আর আরেকটি কালার আমি হালকা পিঙ্কিশ কালার করে নিয়েছি। আর এইদিকে আমার কেকটা বেক করা হয়ে গিয়েছে। কেকের উল্টা সাইডে যে আমি একটি কাগজ দিয়ে দিয়েছিলাম সেটাকে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কেক কতটা সফট অ্যান্ড স্পঞ্জি হয়েছে। এবারে কেক কাটার ছুরি দিয়ে আমি পুরো কেকটাকে তিনটি ভাগে স্লাইস করে নিচ্ছি। আমার লাভ শেপের কেকটাকে তিনটে ভাগে স্লাইস করা হয়ে গিয়েছে। আপনারা যদি আমার full video A to Z দেখেন তাহলে আপনাদের কেকও ইনশাল্লাহ ঠিক এইরকম সফট হবে। বোর্ডের উপরে একটা ভাগ কেকের অংশ রেখে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিলে কেকটা আরও বেশি সফট অ্যান্ড স্পঞ্জি হবে। পুরোটার উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবারে কেকের উপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে কেকের চারদিকে আমি ক্রিমটা মিশিয়ে দিচ্ছি। কেকের উপরে ক্রিম দেওয়া হয়ে গিয়েছে। এবারে কেকের সেকেন্ড পার্টটা আমি ক্রিম দেওয়া কেকের উপরে দিয়ে দিচ্ছি। কেকের এই ডেকোরেশনের পার্টটা খুব সাবধানতার সাথে করতে হবে। কেকের আগের পার্টে আমি যেভাবে সুগার সিরাপ দিয়েছি এই পার্টেও ঠিক একইভাবে সুগার সিরাপটা পুরো কেকের উপরে দিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই ক্রিম দিয়ে দিচ্ছি।
ঘুরিয়ে ঘুরিয়ে কেকের উপরে পুরো সাইডে ক্রিমগুলো ছড়িয়ে দিচ্ছি। কেকের সেকেন্ড পার্টটাও ক্রিম দিয়ে কভার করা হয়ে গিয়েছে। এবারে কেকের লাস্ট পার্টটা আমি দিয়ে দিচ্ছি। কেকের উল্টা সাইডটা আমি উপরে দিয়েছি, এতে করে ক্রিম দিয়ে কেকটা কভার করতে খুবই বেশি সহজ হবে। ঠিক আগের মতনই এবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তাছাড়াও আপনারা সবসময় চেষ্টা করবেন কেকের নিচের পার্টটা উপরে দিতে। সেম প্রসেসেই কেকের উপরের পার্টে আমি ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। এবারে একটি স্ক্র্যাপার দিয়ে পুরো কেকের সাইডে উপরে সব জায়গায় কেকটাকে সমান করে নিচ্ছি। একটি পাইপিং ব্যাগ আমি মগের মধ্যে নিয়ে ক্রিমটাকে দিয়ে সেট করে নিচ্ছি। এবারে পাইপিং ব্যাগের মধ্যে আমি আমার পছন্দের মতো একটি নোজেল দিয়ে কেকের নিচের দিকে ডিজাইন করে নিচ্ছি। ঠিক একইভাবে আরেকটি পাইপিং ব্যাগে অন্য আরেকটি কালারের ক্রিম সেট করে নিচ্ছি। আমি এখানে গোলাপ ফুলের একটি ডিজাইন দিয়ে নিচ্ছি। আমি এখানে গোলাপ ফুলের জন্য যেই নোজেলটা নিয়েছি সেটার নাম হচ্ছে 2D nozzle. আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমার এরকম একটি ডিজাইন চয়েস হয়েছে, তাই আমি এরকম একটি ডিজাইন দিয়ে দিচ্ছি। আরেকটি কথা বলে দিচ্ছি, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সাথে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন কোনো ভিডিও দিতে উৎসাহ করে। এবারে কেকের নিচের দিকেও আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আর আপনাদের যদি আমার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও চাইলে এই ডিজাইনটা দিতে পারবেন। এখন একটি স্টিক দিয়ে আমি মাঝখানে একটা লাভ আর্ট করে দিচ্ছি, জাস্ট একটু ডেকোরেশন করার জন্য। এবার ওই লাভের উপরে আমি কিছু সুইট বল দিয়ে দিচ্ছি। আবার অনেকে জিজ্ঞাসা করতে পারেন এই কিউট কিউট সুইট বলগুলো কোথায় পাওয়া যায়। কেকের সামগ্রী যেই দোকানে সেল করে সেখানে গিয়ে বললেই হবে কেক ডেকোরেশনের জন্য সুইট বল, তাহলেই তারা দিয়ে দিবে। তো গাইস, কথা বলতে বলতে আমার পুরো কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা যদি আমাকে ফলো করে বাসায় বসে এই কেক তৈরি করেন তাহলে আপনার কেক হবে অনেক সফট, স্পঞ্জি অ্যান্ড পারফেক্ট। তাছাড়াও ছোটো ছোটো সোনামণিরাও কিন্তু আপনাদের এই কেক খুবই বেশি পছন্দ করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।